হে হোয়াটসঅ্যাপ, সব ভালো তো? না ভালো থাকতে হবে। আজ তোমাদের সামনে ডিজে নামবে একটা নিউ রোস্ট ভিডিও নিয়ে চলে এসেছে। চলো তোমরা দেখতে থাকো আর মজা নিতে থাকো। আজ আমি
समझ रहे हो? समझ रहे हो आप? समझ।
শ্রাদ্ধ ব্লগারের উপর রোস্ট করব। চলো।
ছাপড়ি চশমা, ছাপড়ি চশমা,
কি বললে? আর একবার বলো।
ছাপড়ি চশমা পরে আজও বেরিয়ে পড়লাম গাইস।
তো গাইস, এ নিজের মুখে শিকার খেয়ে নিল যে উনি ছাপড়ি চশমা পরে আছে। তো ও ছাপড়ি বলেই তো ছাপড়ির চশমা পরে আছে। দেখো ছাপড়ি বলে ওই ভাবছে আমাকে রোস্ট করুক, আরো রোস্ট করুক। ছাপড়ি আগে নিজের ক্যারেক্টারটা ঠিক করো, আর তুমি বলছো রোস্ট করছে আমাকে নিয়ে রোস্ট করছে, তুমি তো রোস্ট করার মতো কথা বলছো। ছাপড়ি কাইকে, ছাপড়ি কাইকে।
আবার অনেকে বলবে তো চশমাটাই ছাপড়ি না, তুমিও ছাপড়ি, তাহলে তোমার কি প্রবলেম? আমি ছাপড়ি হয়েই ভালো আছি, আমি ছাপড়ি হয়েই ভালো আছি।
তো দিদি নিজের মুখে শিকার খেয়ে নিল ওই ছাপড়ি। আমাদের তাতে কি আছে? বাল ছিল গেল নাকি? বাল ছিল গেল।
Thank you.
Welcome welcome welcome.
দিয়েছে। চলো চলো আগের দিন চেক আপ করতে কি কি হয়েছিল সব শেয়ার করি। বেসিক্যালি আমার প্রবলেমটা কি হয়েছিল,
বেসিক্যালি তোমার প্রবলেমটা হয়েছিল সব রোস্টাররা তোমাদের চোখে হুসু করে দিয়েছে।
আমার ফোন দেখতে হয়, তার কারণে কিছুদিন ধরেই চোখে প্রচন্ড ব্যথা হচ্ছিল, মাথায় ব্যথা হচ্ছিল। সো অবভিয়াসলি
আরে দিদির চোখে ব্যথা, মাথায় ব্যথা, তুমি পিন্টুর সাদা মলম লাগিয়ে নাও, মুখ মলমটা আনতে পারো লাগিয়ে দিলে তোমার কপাল মাথা চোখ ঠিক হয়ে যাবে, কোনো হেডেক থাকবে না। দিদির যা কষ্ট।
দেখো ব্যাপারটা এরকম না যে আমি চোখে দেখতে পাই না, চোখে আমি প্রপার দেখতে পাই।
দিদি প্রপার দেখতে না পারলে পিন্টুর সঙ্গে এরকমই উইন্টু পিন্টু চিন্টু করছে। দিদির যা চশমা পরে হাসি।
দিয়েছি যে আমার কিন্তু ফোন দেখতেই হবে, তো অবভিয়াসলি।
তো চলো গাইস, আজ ভিডিওটা এখান থেকে দেখছি, নেক্সট কোনো রোস্ট ভিডিও দেখা হবে। তো তোমরা তখন ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye.
Thanks for watching. Like and comment. Subscribe please.